আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ব্লগার সাইটে সোশ্যাল বার অ্যাড এবং পপুন্ডার অ্যাড ইউজ করবেন। সো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেই। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকমের ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো চলুন দেখে নেই। আপনি আপনার এই সাইটে যদি কোনো প্রকার সোশ্যাল বার এবং পপুন্ডার অ্যাড অ্যাড করতে চান তাহলে আপনি চলে যেতে পারেন adsterra-তে। আমি adsterra অ্যাড নেটওয়ার্ক ব্যবহার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু adsterra-র ভিতরে লগ ইন করে ফেলেছি এবং এখানে বেশ কিছু ওয়েবসাইট আপনারা কিন্তু নাম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কিন্তু এখানে আমার কিন্তু আমার এই ওয়েবসাইটের কোনো প্রকার ডোমেইন নেম এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন না। কথাটা বুঝতে পারছেন? তো আমাদের এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটাকে এখানে অ্যাড করতে হবে। ওয়েবসাইট অ্যাড করার জন্য আমরা কি করতে পারি, উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটের ডোমেইন নেমটা দেখা যাচ্ছে। তো আমি এখানে কি করব, এটাকে কপি করে নিব। কপি করে আপনি চলে আসবেন আবারও adsterra-তে। আপনারা উপরের দিকে একেবারে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট নামে একটা অপশন। সো আপনি কি করবেন, এখানে ক্লিক করতে পারেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ওয়েবসাইটের একটা অপশন চলে এসেছে। আমরা কি করব, এখান থেকে ওয়েবসাইট অপশনে আমাদের যে ওয়েবসাইট ইউআরএলটা ছিল এটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট ক্যাটাগরি, এখানে আমাদেরকে একটা ক্যাটাগরি চুজ করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে একটা ক্যাটাগরি চুজ করে নিব। তো আমি এখান থেকে কি করব, সোশ্যালে ক্লিক করে দিব। সোশ্যালে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডাল্ট অ্যাডস। সো আমরা অ্যাডাল্ট অ্যাডস এটাকে নিব না, ঠিক আছে। এখন জাস্ট আমরা কি করব, এখান থেকে অ্যাড এই অপশনটাকে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের ওয়েবসাইটটা এক থেকে তিন মিনিটের ভিতরে অ্যাড হয়ে যাবে। সো আমি এখান থেকে গট it অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখনও পেন্ডিং দেখাচ্ছে। তো আমি একটা রিলোড করব। দেখেন আমি এখানে কি করলাম, রিলোড করে দিয়েছি। রিলোড করার পরে এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইউনিট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন যে পপুন্ডার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেটিভ ব্যানার, ব্যানার, তারপরে সোশ্যাল বার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট লিঙ্ক, যে কোনো একটা আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। সো আমরা যেহেতু পপুন্ডার এবং সোশ্যাল বার নিব, সো আমরা এখান থেকে পপুন্ডারে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। এখন আমাদের কি হচ্ছে, আমাদের এই ওয়েবসাইটের জন্য পপুন্ডার অ্যাড ক্রিয়েট হচ্ছে। এখন আমি কি করব, এখান থেকে গট it অপশনে ক্লিক করব। এক থেকে তিন মিনিটের ভিতরে আমাদের এই যে কোড আছে সেটা রেডি হয়ে যাবে। সো আমি এখন কি করব, একটু দেখব চেক করে যে আসতেছে কিনা। এখন দেখেন আমাদের অ্যাড কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা আরও একটা অ্যাড নিব। এর জন্য আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। এখন আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের পপুন্ডার অ্যাড কিন্তু চলে এসেছে। এখন আমাদের লাগবে সোশ্যাল বার অ্যাড কোড। তো আমরা অ্যাড ইউনিটে আবার ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে সোশ্যাল বারকে টিক দিতে পারছি, মানে সিলেক্ট করতে পারছি। এখন আমরা জাস্ট আবার ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের পপুন্ডার এবং সোশ্যাল বার দুইটা অ্যাডই ক্রিয়েট করা হয়ে গেল। সো দুইটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই কোডগুলোকে কপি করতে হবে। গাইস, আমি ধরে নিচ্ছি আপনারা পপুন্ডার এবং সোশ্যাল বার এই দুইটা অ্যাড কোড অ্যাক্টিভ করে নিয়েছেন। এখন এই দুইটা কোডকে আমরা প্লেসমেন্ট করব আমাদের ওয়েবসাইটের এইচটিএমএল ভিউতে বা এইচটিএমএল যে কোড আছে সেখানে। আচ্ছা, এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমরা কাজ করব সোশ্যাল বার অ্যাডটাকে নিয়ে। তো আমি এখান থেকে এটাকে গেট করে ক্লিক করে এখান থেকে কপি করে নিচ্ছি। গাইস, আপনারা ব্লগারে আসার পরে কি করবেন, এখান থেকে ক্লিক করে এডিট এইচটিএমএল অপশনে চলে যাবেন। এডিট এইচটিএমএল এ আসার পরে আপনারা এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, যেটা স্ক্রল করলে আমরা নিচের দিকে খুব সহজে যেতে পারি। আমরা এখান থেকে এটাকে ক্লিক করে একেবারে আস্তে করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইচটিএমএল লেখার উপরে একটা বডি ট্যাগ দেখতে পাচ্ছেন। আমাদেরকে যে কোডটা দেওয়া হয়েছে adsterra থেকে, সেই কোডটা আমরা এই বডি ট্যাগের উপরে পেস্ট করব, ঠিক আছে? সো আমি কি করব, এখন এই কোডটাকে এখানে পেস্ট করে দিব। ওকে, আচ্ছা পেস্ট করে দিলাম। এখন আমরা এখানে এটাকে সেভ করে নিই। ওকে, এখন আমি পপুন্ডার অ্যাডটাকেও অ্যাড করে নিব। তার জন্য আবারও চলে যাব আমরা adsterra-তে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পপুন্ডার কোড, এটা অ্যাক্টিভ করা আছে। দেন আমরা গেট কোড অপশনে ক্লিক করব, এখান থেকে কপি করে নিব। কপি করার পর এটাকে ক্লোজ করে দিয়ে আমরা চলে যাব আবারও আমাদের সাইটে। এখন আমরা চলে যাব একেবারে উপরের দিকে, ঠিক আছে? তো দেখেন আমরা উপরে চলে এসেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন হেড, একটা হেডার অপশন দেখতে পাচ্ছেন। এই হেডের নিচে আমাদেরকে এই কোডটাকে প্লেস করতে হবে। সো দেখেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে কন্ট্রোল ভি দিয়ে এই কোডটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে সেভ করে দিব। বাস, আমাদের কোড প্লেসমেন্টের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমি আপনাদেরকে এটা চেক করে দেখাবো যে আমাদের কোডগুলো অ্যাড হয়েছে কি হয় নাই। তার জন্য আমি চলে আসবো আমাদের সাইটে, দেন এখান থেকে এটাকে রিলোড করব। রিলোড করছি, কিন্তু এখানে কোনো প্রকার পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন না। কারণ আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে বলি, আমার এই ব্রাউজারে হয়তো কোনো প্রবলেম আছে বা গুগল থেকে কোনো প্রবলেম হচ্ছে, যার কারণে এখানে অ্যাড ওপেন হচ্ছে না। আমিও অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম কিন্তু অ্যাড ওপেন হয় নাই। পরে আমি কি করেছি, আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথা বলেছি কার সাথে, adsterra একজন প্রতিনিধির সাথে। তো দেখেন আমি তাদের সাথে কথা বললাম, কথা বলার পরে সে আমাকে বুঝাইলো যে এই এই বিষয়গুলোতে হয়তো সমস্যা আছে। তো আমি এখান থেকে কি করলাম, সর্বপ্রথম ব্রাউজার চেঞ্জ করলাম। ব্রাউজার চেঞ্জ করার সাথে সাথে আমি কিন্তু আমার প্রবলেমটাকে সলভ করতে পেরেছি। তো দেখেন আমি কিন্তু এখন এই সাইটে আছি। আমি এটাকে একটু রিলোড করব। রিলোড করার পরে আপনারা এর ভিতরে পার্থক্য চেঞ্জ দেখতে পারবেন আর কি, ঠিক আছে? পার্থক্য দেখেন এই যে চলে এসেছে আমাদের সোশ্যাল বার অ্যাড।
এই যে অ্যাডটা আপনারা দেখছেন যেটা আসছে, এই যে উপরে এখানে ক্রস চিহ্ন আছে, এই অ্যাডটাকে বলা হয় সোশ্যাল বার। সো আমি কি করব, এখান থেকে এটাকে ক্লোজ করে দিব। এখন আমি যদি এই সাইটের কোনো এক জায়গাতে ক্লিক করি তাহলে আমাদের পপুন্ডার অ্যাড ওপেন হবে। দেখেন আমি যদি আমার এই নামের উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু নতুন একটা ট্যাবে একটা অ্যাড ওপেন হয়ে গেছে। সো এইটাই হচ্ছে যে পপুন্ডার অ্যাড। সো এই দুইটা অ্যাড আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে কভার করলাম। আমি আপনাদেরকে আগামী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার ব্লগার ওয়েবসাইটে একটা ভিডিও অ্যাড ব্যবহার করতে পারেন। সুতরাং সেই ভিডিওটা দেখার জন্য হলো আপনারা একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে এরকমের ইম্পর্টেন্ট ভিডিও আপনার মিস না হয়ে যায়। সো my dear friends, আশা করি ভিডিওটা থেকে কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট হবে, আর কোনো কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। সো my dear friends, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।